হ্যালো এভরিওয়ান, এখন আমি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে সপ্তম অধ্যায় হতে দিনাজপুর বোর্ড দু হাজার তেইশ সালে পরীক্ষায় আসা চার নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে cos square sine inverse one by root three minus sine inverse cos inverse one by root two এর মান নির্ণয় করো। তাহলে এখানে আমি লিখেছি যে প্রদত্ত রাশি ইকুয়াল এটা। এখন দেখো, এই যে কজ স্কোয়ার সামনে এটাকে যদি আমরা থিটা মনে করি, তাহলে কজ স্কোয়ার থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি? One minus sine square theta. তাহলে এইখানে আমরা লিখব যে one minus sine square theta মনে করেছিলাম এই রাশিটাকে, অর্থাৎ sine inverse one by root three. একইভাবে মাইনাস এইটাকে যদি আমরা সাইন স্কোয়ার থিটা মনে করি, তাহলে এখানে সূত্র হবে one minus cos square theta. যেহেতু এখানে মাইনাস আছে, সেহেতু হবে one plus cos square theta, অর্থাৎ cos square cos inverse one by root two. তো এখন এই স্কোয়ারটাকে আমরা টোটালটার উপরে দিয়ে দেব, তাহলে হবে one minus sine sine inverse one by root three এই টোটালটার হোল স্কোয়ার। একইভাবে মাইনাস এইখানেও এই স্কোয়ারটাকে টোটালটার উপরে নিয়ে দেব, তাহলে এখানে হবে cos cos inverse one by root two এই টোটালটা হোল স্কোয়ার। এখন এখানে ওয়ান মাইনাস, এখানে সাইন সাইন ইনভার্স কেটে যাবে, অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি এর হোল স্কোয়ার। তো ওয়ান বাই রুট থ্রি এর হোল স্কোয়ার থাকবে মাইনাস ওয়ান প্লাস এখানেও কস কস ইনভার্স কেটে যাবে, এখানে ওয়ান বাই রুট টু এর হোল স্কোয়ার থাকবে, ওয়ান বাই রুট টু এর হোল স্কোয়ার। এখন দেখো, এখানে প্লাস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান কিন্তু কেটে যায়, আর ওয়ান বাই রুট থ্রি এর হোল স্কোয়ার করলে হবে শুধু মাইনাস ওয়ান বাই থ্রি, আর এখানে হবে প্লাস ওয়ান বাই টু। এখন এখানে যদি আমরা লসাগু করি, লসাগু হবে সিক্স, তো এখানে হবে মাইনাস টু, এখানে প্লাস থ্রি, তাহলে এখানে অ্যান্সার হবে ওয়ান বাই সিক্স। খ নম্বর প্রশ্ন বলেছে দৃশ্যকল্প একে P plus Q equal theta হলে প্রমাণ করো যে four x square minus twelve x y cos theta plus nine y square equal thirty six sine square theta. তাহলে এখানে দেখো উদ্দীপকে দেওয়া আছে যে দৃশ্যকল্প একে P equal cos inverse x by three এবং Q equal cos inverse y by two. তো আমরা এই যে পি এবং কিউ এর মান এই যে P plus Q equal theta এই সমীকরণে বসিয়ে সমাধান করা শুরু করব। তাহলে এখানে আমি লিখেছি যে উদ্দীপক হতে পাই পি ইকুয়াল এত, কিউ ইকুয়াল এত। তো এইখান থেকে যে P plus Q equal theta আমাদের প্রশ্নে দেওয়া ছিল, এইখানে আমরা পি এবং কিউ এর মান বসাবো। তাহলে পি এর মান হচ্ছে cos inverse x by three plus Q এর মান হচ্ছে cos inverse y by two equal theta হবে। এখন দেখো, এইটাকে যদি আমরা এমনভাবে পড়ি যে cos inverse x plus cos inverse y, তাহলে আমরা cos inverse x plus cos inverse y এর এই সূত্রটি এখানে অ্যাপ্লাই করব। তো সূত্রটি হচ্ছে cos inverse x y minus root over one minus x square into one minus y square। তো এখানে এক্স বলতে এক্স বাই থ্রি, ওয়াই হচ্ছে ওয়াই বাই টু। তাহলে এখানে আমি লিখব যে cos inverse x y অর্থাৎ x by three into y by two minus root over one minus x square অর্থাৎ এক্স বাই থ্রির হোল স্কোয়ার করলে এক্স স্কোয়ার বাই নাইন হবে, আর এখানে হবে one minus y square by four, second bracket close, equal theta. এখন কজ ইনভার্সকে যদি আমরা ডানে নিয়ে যাই তাহলে এটা হবে কস থিটা, আর এখানে x y x by three into y by two গুণ করে বসাবো, তাহলে এটা হবে x y by six minus এইখানে ভিতরে যেমন আছে ঠিক তেমনই রেখে দেবো x square by nine one minus y square by four equal ডানে কি হবে, ডানে হবে কস থিটা। এখন আমরা কস থিটাকে বাম পাশে নিয়ে আসব আর এই রুটযুক্ত এই রাশিকে আমরা ডানে নিয়ে যাব, তাহলে বাঁয়ে হবে x y by six minus cos theta equal ডানে হবে root over one minus x square by nine into one minus y square by four. তো এখন আমরা উভয় পক্ষকে বর্গ করব। তো বাম সাইডে হবে কি, তাহলে হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্রটি এখানে বসবে। তাহলে এখানে হবে এ স্কোয়ার অর্থাৎ x square y square by thirty six minus two a b অর্থাৎ two x y by six into cos theta plus শেষে হবে বি স্কোয়ার অর্থাৎ কস স্কোয়ার থিটা ইকুয়াল ডানে এখানে রুট স্কোয়ারে কেটে গিয়ে ভিতরের এই রাশিটা থাকবে, তাহলে ডানে থাকবে one minus x square by nine into one minus y square by four. তো এখন আমরা ডানের এই রাশিটাকে গুণ করে দিব আর বাম সাইডে যেমন আছে ঠিক তেমন রেখে দেবো যে x square y square by thirty six minus two x y by six cos theta plus cos square theta equal, এখন ডানে যদি আমরা গুণ করি ওয়ান দিয়ে এই দুটাকে গুণ করলে হবে one minus y square by four R minus x square by nine দিয়ে এই দুটাকে গুণ করলে হবে minus x square by nine minus মাইনাসে plus x square y square by thirty six.
এখন দেখো এই যে x square y square by thirty six এটা বাম পাশেও আছে ডান সাইডেও আছে, তাহলে এই দুইটা কিন্তু কেটে যায়। আর এই যে এইখানে আমরা এটাকে লঘিষ্ঠ করতে পারি, এখানে দুই দিয়ে ছয়কে কাটলে হবে x y by three cos theta. তো এখন এই যে ওয়াই স্কোয়ার বাই ফোর আর এক্স স্কোয়ার by nine এই দুইটা রাশিকে আমরা বাম সাইডে নিয়ে আসব এবং এই কস স্কোয়ার থিটাকে ডানে নিয়ে যাব। তো এই যে minus x square by nine এটাকে বাঁয়ে আনলে এটা plus x square by nine হবে। তারপরে আমাদের এই রাশিটা লিখবো যে এখানে দুই দিয়ে ছয়কে কাটলে নিচে তিন থাকবে, তার মানে x y by three cos theta. আর তারপরে লিখবো এই রাশিটা অর্থাৎ মাইনাস ওয়াই স্কোয়ার বাই ফোরকে বাঁয়ে নিয়ে আসলে হবে plus y square by four. আর ডানে কি ছিল? ডানে শুধু এই ওয়ান ছিল, ওয়ান আর হচ্ছে আমরা এখান থেকে কস স্কোয়ার থিটাকে ডানে নিয়ে যাব, অর্থাৎ হবে মাইনাস কস স্কোয়ার থিটা। তো এখানে দেখো এখন হচ্ছে এই যে one minus cos square theta এটার পরিবর্তে আমরা সাইন স্কোয়ার থিটা লিখতে পারি, ঠিক আছে? তো এখানে আমরা লিখব যে x square by nine minus x y by three cos theta plus y square by four equal এখানে সাইন স্কোয়ার থিটা। তো এখন আমরা উভয় পক্ষকে ছত্রিশ দিয়ে গুণ করব। তো ছত্রিশ দিয়ে গুণ করলে দেখো এইখানে যদি ছত্রিশ দিয়ে গুণ করি চার নং ছত্রিশ, এখানে হবে ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার মাইনাস এইখানে যদি ছত্রিশ দিয়ে গুণ করি তাহলে তিন বারং ছত্রিশ, তার মানে এখানে হবে twelve x y cos theta, twelve x y cos theta plus এইখানে বারো দিয়ে গুণ করলে চার নং ছত্রিশ, তাহলে এখানে হবে যে nine y square, nine y square. আর এইখানে ছত্রিশ দিয়ে গুণ করলে thirty six sine square theta হবে। তাহলে এখানে আমরা সাইড নোটে লিখে দিব যে ছত্রিশ দ্বারা গুণ করে। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল। গ নম্বর প্রশ্ন বলেছে দৃশ্যকল্প দুয়ে জিরো টু টু পাই ব্যবধিতে এই সমীকরণটি সমাধান করো। তাহলে দৃশ্যকল্প দুয়ে দেওয়া আছে যে f of x equal sine x. তাহলে এখানে লিখেছি যে দেওয়া আছে f of x equal sine x এবং আমাদের প্রদত্ত সমীকরণ এটা। তাহলে এখান থেকে দেখো এই যে এফ অফ এক্স মানে তো সাইন এক্স, তো এখানে আমরা সাইন এক্স লিখব plus f of two x মানে সাইন টু এক্স, তো এখানে আমরা লিখব যে sine two x plus f of three x বলতে সাইন থ্রি এক্স বোঝায়। একইভাবে এখানে one plus f of pi by two minus x, তাহলে এখানে লিখব এখানে লিখব যে sine pi by two minus x plus এখানে লিখব sine pi by two minus two x.
তো এখন এটাকে যেমন আছে ঠিক তেমন রাখবো যে sine x plus sine two x plus sine three x equal এখানে ওয়ান প্লাস, এখন দেখো যে sine pi by two minus x, তার মানে এইটা পাই বাই টু, তো এটা মাইনাস এক্স, অর্থাৎ প্রথম চতুর্ভাগেই পড়ে। আর যেহেতু এখানে পাই বাই টু, সেহেতু এই সাইন পরিবর্তন হয়ে এখানে হবে কস, আর এখানে হবে শুধু এক্স, অর্থাৎ কস এক্স। একইভাবে sine pi by two minus two x, এটা হবে কস টু এক্স। তো এখন থ্রি এক্সকে আগে লিখবো আমরা, মানে সাইন থ্রি এক্সকে, তাহলে এখানে হবে যে sine three x plus sine x plus sine two x equal, এখানে যে কস টু এক্সকে ওয়ানের পর লিখবো যে one plus cos two x plus এইখানে কস এক্স। দেখো এই আগে লেখার উদ্দেশ্য হচ্ছে এখানে সাইন থ্রি এক্স আর প্লাস সাইন এক্স, এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে sine A plus sine B. তো sine A plus sine B সূত্র কী ছিল যে two sine A plus B by two into cos A minus B by two. তো আমরা এ হচ্ছে থ্রি এক্সকে মনে করব আর বি হচ্ছে সাইন এক্স, শুধু এক্সকে মনে করব। তাহলে এখানে সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে এখানে হবে two sine A plus B অর্থাৎ থ্রি এক্স প্লাস এক্স মানে four x, four x by হচ্ছে টু, তার মানে এখানে হবে শুধু সাইন টু এক্স ইন্টু এখানে হবে cos three x minus x অর্থাৎ টু এক্স বাই টু অর্থাৎ শুধু কস এক্স প্লাস এখানে সাইন টু এক্স লিখবো, সাইন টু এক্স ইকুয়াল এই যে one plus cos two x, এইটার সূত্র হচ্ছে টু কস স্কোয়ার এক্স। তাহলে ওয়ান প্লাস কস টু এক্সের পরিবর্তে আমরা লিখবো two cos square x plus এখানে কস এক্স। তো এখন দেখো এই যে এখানে আছে সাইন টু এক্স, এখানে সাইন টু এক্স, তার মানে আমরা এখান থেকে সাইন টু এক্স কমন নিতে পারি। তো সাইন টু এক্স যদি আমরা কমন নিই, এখানে থাকে টু কস এক্স, এখানে প্লাস ওয়ান। একইভাবে এখান থেকে যদি কস এক্স কমন নিই তাহলে এখানে হবে two cos x plus one. এখন এই যে ডানের রাশিটাকে আমরা বাম সাইডে নিয়ে আসব। তো ডানের রাশিকে যদি বাম সাইডে আনি তাহলে হবে যে sine two x, two x into two cos x plus one minus cos x two cos x plus one. এখন দেখো যে এখান থেকে আমরা টু কস এক্স প্লাস ওয়ানকে আবার কমন নিতে পারি। তো এখান থেকে যদি আমরা টু কস এক্স প্লাস ওয়ানকে কমন নিই তাহলে এখানে হয় sine two x minus cos x, sine two x minus cos x equal zero. এখন দুইটা রাশির গুণফল শূন্য হলে তাদেরকে তো আলাদা শূন্য লেখা যায়, অর্থাৎ হয় two cos x plus one equal zero হবে অথবা sine two x minus cos x equal zero হবে। এখন এই যে two cos x plus one equal যদি জিরো হয়, এখান থেকে cos x equal আমরা কি লিখতে পারি? Minus half. এখন মাইনাস হাফ মানে এখানে মাইনাস cos half হচ্ছে cos sixty degree এর মান, তার মানে এখানে লিখতে পারি cos pi by three। এখন minus cos pi by three, এটা দেখো আমরা যদি এই যে টু পাই, এটা তো সরি এটা তো পাই, এটা হচ্ছে পাই বাই টু, আমরা যদি পাই থেকে মাইনাস করি অর্থাৎ তাহলে কিন্তু এটা সাইনের ঘরে পড়ে, তার মানে এটা হবে minus cos pi by three। তার মানে এটাকে আমরা লিখতে পারি যে cos pi minus pi by three, cos pi minus pi by three এটা কিন্তু হয় minus cos pi by three। তাহলে pi minus pi by three এটা হবে কি যে cos two pi by three। এখন যদি cos x equal cos alpha হয় সেক্ষেত্রে আমাদের সূত্র কি ছিল? অতএব x equal আমরা কি লিখতে পারি? অতএব x equal two n pi plus minus alpha লেখা যায়। তাহলে প্লাস মাইনাস এখানে হবে টু পাই বাই থ্রি। তাহলে একটা সমাধান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এই যে এখান থেকে আমরা সমাধান বের করব। তাহলে এখানে আমি ডিভাইড করে দিই। তাহলে দেখো এই যে সাইন টু এক্স, এটাকে আমরা লিখতে পারি যে two sine x cos x minus cos x equal zero। তো এখান থেকে আমরা যদি cos x common নিই তাহলে এখানে two sine x minus one হবে ইকুয়াল জিরো। তাহলে এখানে দুইটা রাশির গুণফল জিরো, তাহলে আলাদা আলাদা শূন্য লেখা যায়, অর্থাৎ হয় cos x equal zero অথবা two sine x minus one equal zero। তো cos x যদি জিরো হয় সেখান থেকে x equal আমরা কি লিখতে পারি? x equal লিখতে পারি যে two n plus one pi by two। তাহলে এখানে কিন্তু n আসতেছে, এখান থেকে উল্লেখ করে দিতে হবে যেখানে n belongs to z, অর্থাৎ n আসতেছে পূর্ণ সংখ্যা সেট থেকে। এখান থেকেও বা লিখে দেবো যে n belongs to z। তো একইভাবে এইখান থেকে যে two sine x minus one equal zero, তো এইখানে আমরা আবার কি লিখতে পারি? এখানে লিখতে পারি যে sin x equal half। তো হাফ ইকুয়াল সাইন কত ডিগ্রির মান হাফ ছিল? সাইন থার্টি ডিগ্রির মান, অর্থাৎ এখানে পাই বাই থ্রি লেখা যায়, সরি পাই বাই সিক্স লেখা যায়। তো sine x equal sine alpha হলে সেখান থেকে x equal কি লেখা যায়? x equal লেখা যায় যে n pi plus minus one to the power n alpha, অর্থাৎ পাই বাই সিক্স। এখানেও n belongs to z। তাহলে আমাদের আমরা কিন্তু সমাধান তিনটি পেয়েছি। তো এই তিনটিকে একত্রিত করে লিখব যে অতএব অতএব x অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল, এক্স ইকুয়াল প্রথম এটা পেয়েছিলাম যে two n pi plus minus two pi by three. আবার আমরা আরেকটি পেয়েছিলাম two n plus one pi by two, two n plus one pi by two. আরেকটি পেয়েছি n pi plus minus one to the power n pi by six, তাহলে n pi plus minus one to the power n pi by six. তাহলে এখানে কি লিখে দেবো যে যখন এন এর মান শূন্য বা অন্য যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা। এখন এখানে আমরা এন এর মান বসিয়ে আমরা সমাধানটা বের করব যে এন ইকুয়াল জিরো হলে, প্রথম এন ইকুয়াল জিরো হলে, তো এন ইকুয়াল যদি জিরো হয় এখানে আমরা এন এর মান বসাও। দেখো এখানে এন জিরো হলে এই পার্টটা তো জিরো হয়ে যাচ্ছে, তার মানে এখানে থাকতেছে plus minus two pi by three. তো এন ইকুয়াল জিরো হলে এক্স ইকুয়াল প্রথম সমাধান থেকে আসতেছে plus minus two pi by three. তো এইখানে যদি এন এর মান জিরো বসাই এখানে শুধু থাকবে পাই বাই টু, তো এখানে আমরা পাবো পাই বাই টু। আবার এখানে যদি এন এর মান জিরো বসাই তাহলে এই পার্টটা জিরো, এখানে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তো তার মান ওয়ান, তার মানে এখানে থাকবে শুধু পাই বাই সিক্স। তো এখানে থাকবে আমরা পাই বাই সিক্স। এখন এন এর মান যদি এক হয়, এন ইকুয়াল ওয়ান হলে, তো এন ইকুয়াল ওয়ান হলে এক্স ইকুয়াল কি হবে দেখো, এখানে এন এর মান ওয়ান হলে এখানে টু পাই, তাহলে two pi plus minus two pi by three, তার মানে এখানে দুইটা মান বের হবে, একটা হচ্ছে two pi plus two pi by three, যেটা করলে আমরা পাবো eight pi by three, eight pi by three, আর এখান থেকে two pi minus two pi by three, এটা করলে আমরা পাবো ফোর পাই বাই থ্রি। একইভাবে এখানে যদি আমরা এন এর মান ওয়ান বসাই তাহলে টু আর ওয়ান থ্রি, তাহলে থ্রি পাই বাই টু পাবো এখান থেকে, থ্রি পাই বাই টু। এখানে যদি এন এর মান ওয়ান বসাই তাহলে এখানে pi minus pi by six, তো pi minus pi by six করলে হবে ফাইভ পাই বাই সিক্স। একইভাবে এখন এন ইকুয়াল টু হলে, এন ইকুয়াল টু হলে, এন ইকুয়াল টু হলে এক্স ইকুয়াল কি হবে এখানে দেখো, এন এর মান টু, তার মানে এখানে ফোর পাই, তাহলে four pi plus minus two pi by three. তো একবার আমরা যদি প্লাস নিই অর্থাৎ four pi plus two pi by three, এটা করলে হবে ফোরটিন পাই বাই থ্রি, তো ফোরটিন পাই বাই থ্রি। আর এখানে যদি আমরা four pi minus two pi by three নিই সেক্ষেত্রে হবে ten pi by three, ten pi by three. একইভাবে এখানে যদি টু পাই বসাই তাহলে চার আর এক পাঁচ, তাহলে ফাইভ পাই বাই টু হবে এখানে, তাহলে ফাইভ পাই বাই টু হবে। আবার এইখানে যদি আমরা টু বসাই তাহলে এখানে হবে two pi plus pi by six, তো এখানে হবে thirteen pi by six, thirteen pi by six. এখন হচ্ছে আমাদের কিন্তু সীমা দেওয়া ছিল, যে সীমা কি দেওয়া ছিল, আমাদের সীমা দেওয়া ছিল যে জিরো থেকে বড় হবে এবং টু পাই থেকে ছোট হবে। তাহলে দেখো এখানে এই সীমাকে স্যাটিসফাই করছে কোন সমাধানগুলো, যে আমরা এখানে লিখব যে অতএব অতএব zero less than x less than two pi সীমার মধ্যে নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান। তাহলে এই সীমার মধ্যে আমাদের নির্ণেয় সমাধান কি হবে, এক্স ইকুয়াল, এখানে দেখো এই যে প্লাস মাইনাস, মাইনাস মান তো এখানে নাই, সুতরাং মাইনাস মান তো বাদ হয়ে যাবে, শুধু এখানে প্লাস মানটা গ্রান্টেড হবে, অর্থাৎ টু পাই বাই থ্রি হবে এখানে, আর এখানে পাই বাই টু এটাও নিব আমরা, পাই বাই সিক্সকেও নিব। তাহলে এখানে সাজিয়ে লিখে যে ছোট থেকে বড় আকারে যে পাই বাই সিক্স, তারপরে পাই বাই টু, তারপরে এখান থেকে আসতেছে টু পাই বাই থ্রি। আবার এই যে এইট পাই বাই থ্রি এটা টু পাই থেকে বড় হয়ে যায়, তার মানে এটা বাদ। এখানে ফোর পাই বাই থ্রি এটাকেও আমরা নিব, যে four four pi by three. আবার এখানে থ্রি পাই বাই টু এটাও আমরা নিব, থ্রি পাই বাই টু। এখানে five pi by six, five pi by সিক্সকেও আমরা নিব। এখানে ফোরটিন পাই বাই থ্রি যেটা টু পাই থেকে বড়, তার মানে এটা বাদ। টেন পাই বাই থ্রি এটাও টু পাই থেকে বড়, এটাও টু পাই থেকে বড়, আবার এটাও টু পাই থেকে বড়। তার মানে এই সীমার মধ্যে আমাদের নির্ণেয় সমাধান কিন্তু এই ছয়টা। তো এটাই হবে আমাদের অ্যান্সার।